এটা হচ্ছে পুলিশ বিট মোড়, আর এটা হচ্ছে রেলওয়ে প্রধান সরঞ্জাম নিয়ন্ত্রণ কক্ষ। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে এই রাস্তা দিয়ে আমার খুবই কম আসা যাওয়া হয়েছে, তবে চেষ্টা করবো আপনাদেরকে এই রাস্তাটা যতটুকু পারি আপনাদেরকে দেখানো। তো চলুন তাহলে যতটুকু দেখাতে পারি আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত সাথে থাকুন। এটা বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার একটা স্মৃতিকর্ম। এটি হচ্ছে পাহাড়তলী রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়। একটু ভিতরে দেখাই।
Sitting in the basement apartment I rented with you. Remembering the
আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি।
we had with the
আরো একটা সুন্দর জায়গা, অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ইউরোপিয়ান ক্লাব। এটাতে আমি এতক্ষণ জানতাম না এর কাহিনী। এখানে যে সাইনটা দেখতে পাচ্ছি, এটা পড়ার পর আমরা যে প্রীতিলতার কথা বলছি জেনে আসি। ওনার ইতিহাসে বলতেছে উনি সেই নারী, যে নারী এখানে যে ইংরেজরা এখানে আগে ক্লাবে এসে আনন্দ করতো, ফুর্তি করতো, এখানে প্রথম ওই প্রীতিলতা সেন এখানে আক্রমণ করেন এবং ও যেহেতু ওই সময় যেহেতু উনি ওনার পরাজয় হওয়ার সম্ভাবনা দেখছে, উনি ওই সময় পটাশিয়াম খেয়ে সুসাইড করে। যেহেতু উনি ওই অপারেশনের প্রথম নেতৃত্ব দেন, তার কাছে অনেক তথ্য থাকতে পারে, ওই কারণে ওই তথ্যগুলো যেন ফাঁস না হয় সেই জন্য উনি পটাশিয়াম খেয়ে সুসাইড করে। তো ওই মহান নারীর প্রতি রইল আমাদের শ্রদ্ধা এবং সালাম। চলুন তাহলে আমরা সামনের দিকে যাই। একটা মাঠ, এই মাঠটা সম্পূর্ণ আমাদের যে চট্টগ্রামের ডিসি হিল আছে, ডিসি হিলের মতো। এই মাঠটার নাম হচ্ছে শহীদ শাহজাহান মাঠ। পাশ ঘেঁষে অনেকগুলো বড় বড় গাছ রয়েছে। এটা নিশ্চয়ই কৃষ্ণচূড়া ফুল গাছ, অত্যন্ত সুন্দর। বসার জায়গা, সুন্দর জায়গা। দেখেন ঘোড়া। আমাদের ভিডিও কেমন লাগছে আপনাদের থেকে একটু শুনতে চাই। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত প্রকৃতির সৌন্দর্যগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য। তো আজকের ভিডিওটা কেমন হলো আমাদেরকে একটু কমেন্টসে জানাতে পারেন, লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন আপনার প্রিয়জনের সাথে।